আমি কি এখানে বসতে পারি? May I sit here? এখানে মে I মানে আমি কি পারি, সিট মানে বসা, হেয়ার মানে এখানে। May I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? তোমার প্রিয় শিক্ষক কে? Who is your favourite teacher? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, টিচার মানে শিক্ষক। Who is your favourite teacher অর্থাৎ তোমার প্রিয় শিক্ষক কে? লেকচারের সময় কথা বলো না। Please don't talk during the lecture. এখানে প্লিজ মানে দয়া করে, don't talk মানে কথা বলো না, ডিউরিং the lecture মানে লেকচারের সময়। Please don't talk during the lecture অর্থাৎ লেকচারের সময় কথা বলো না। আমি আজ খাতা আনিনি। I didn't bring my notebook today. এখানে আই মানে আমি, ডিডেন্ট ব্রিং মানে আনিনি, মাই মানে আমার, নোটবুক মানে খাতা, টুডে মানে আজ। I didn't bring my notebook today অর্থাৎ আমি আজ খাতা আনিনি। শিক্ষক আমাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। The teacher gives us important suggestions. এখানে টিচার্স মানে শিক্ষক, গেভস আস মানে আমাদের দিলেন, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, সাজেশনস মানে পরামর্শ। The teacher gives us important suggestions অর্থাৎ শিক্ষক আমাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। আগামীকালের সময়সূচি কি? What is the time table for tomorrow? এখানে হোয়াট মানে কি, টাইম টেবল মানে সময়সূচি, টুমরো মানে আগামীকাল। What is the time table for tomorrow অর্থাৎ আগামীকালের সময়সূচি কি? শিক্ষক আমাদের হোমওয়ার্ক যাচাই করছেন। The teacher is checking our homework. এখানে টিচার্স মানে শিক্ষক, চেকিং মানে যাচাই করছেন, আওয়ার হোমওয়ার্ক মানে আমাদের homework. The teacher is checking our homework অর্থাৎ শিক্ষক আমাদের হোমওয়ার্ক যাচাই করছেন। অনুগ্রহ করে লাইনে দাঁড়াও। Please stand in a line. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, স্ট্যান্ড মানে দাঁড়ানো, ইন এ লাইন মানে লাইনে। Please stand in a line অর্থাৎ অনুগ্রহ করে লাইনে দাঁড়াও। তুমি কি তোমার বইটা আমার সাথে শেয়ার করবে? Can you share your book with me? এখানে can you মানে তুমি কি পারবে, শেয়ার মানে শেয়ার করতে, ইয়োর বুক মানে তোমার বইটা, উইথ মি মানে আমার সাথে। Can you share your book with me অর্থাৎ তুমি কি তোমার বইটা আমার সাথে শেয়ার করবে? স্টাফ রুম কোথায়? Where is the staff room? এখানে হোয়ার মানে কোথায়, স্টাফ রুম মানে staff room. Where is the staff room অর্থাৎ স্টাফ রুম কোথায়? চলো আজ পিছনের বেঞ্চে বসি। Let's sit at the back bench today. এখানে let's sit মানে চলো বসি, অ্যাট the back bench মানে পিছনের সিটে বা পিছনের বেঞ্চে, টুডে মানে আজ। Let's sit at the back bench today অর্থাৎ চলো আজ পিছনের বেঞ্চে বসি।
শিক্ষক খুব সময়নিষ্ঠ। The teacher is very punctual. এখানে টিচার মানে শিক্ষক, ভেরি মানে খুব, পাংচুয়াল মানে সময়নিষ্ঠ। The teacher is very punctual অর্থাৎ শিক্ষক খুব সময়নিষ্ঠ। আমি ভালো শুনতে পারিনি, অনুগ্রহ করে একটু জোরে বলো। I couldn't hear properly, please speak louder. এখানে আই মানে আমি, কুডেন্ট হিয়ার মানে শুনতে পারিনি, প্রপারলি মানে ভালো, প্লিজ মানে অনুগ্রহ করে, স্পিক মানে বলো, লাউডার মানে জোরে। I couldn't hear properly, please speak louder অর্থাৎ আমি ভালো শুনতে পারিনি, অনুগ্রহ করে একটু জোরে বলো। অনুগ্রহ করে বেঞ্চে লিখো না। Please don't write on the desk. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't write মানে লিখো না, অন the desk মানে বেঞ্চে। Please don't write on the desk অর্থাৎ অনুগ্রহ করে বেঞ্চে লিখো না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি এখন বাড়ি যাচ্ছি। I am going home now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I am going home now, আমি এখন বাড়ি যাচ্ছি। আমি আজ অফিসে যাচ্ছি না। I am not going to office today. এখানে আই মানে আমি, নট মানে না, গোয়িং মানে যাচ্ছি, অফিস মানে অফিসে, টুডে মানে আজ। I am not going to office today অর্থাৎ আমি আজ অফিসে যাচ্ছি না। আমি নতুন কিছু শিখছি। I am learning something new. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। I am learning something new অর্থাৎ আমি নতুন কিছু শিখছি। আমি এখনই খেতে চাই। I want to eat now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, নাও মানে এখনই। I want to eat now অর্থাৎ আমি এখনই খেতে চাই। তুমি কি আস্তে কথা বলতে পারো? Can you speak slowly? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে আস্তে। Can you speak slowly অর্থাৎ তুমি কি আস্তে কথা বলতে পারো? আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। বলার আগে চিন্তা করুন। Think before you speak. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ বলার আগে চিন্তা করুন।
আমি এখানে কাজ করি। I work here. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করা, হিয়ার মানে এখানে। I work here অর্থাৎ আমি এখানে কাজ করি। তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ মানে তুমি, লুক মানে দেখা, বিজি মানে ব্যস্ত। You look busy অর্থাৎ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। আমি তোমার কথা বুঝতে পারিনি। I didn't understand your words. এখানে আই মানে আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, ইয়োর মানে তোমার, ওয়ার্ডস মানে কথা। I didn't understand your words অর্থাৎ আমি তোমার কথা বুঝতে পারিনি। দয়া করে আমাকে একটু পানি দাও। Please give me some water. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দাও, সাম ওয়াটার মানে একটু পানি। Please give me some water অর্থাৎ দয়া করে আমাকে একটু পানি দাও। আমি এটা বুঝতে পারছি না। I don't understand this. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, don't understand মানে না বোঝা, দিস মানে এটা। I don't understand this অর্থাৎ আমি এটা বুঝতে পারছি না। এটা খুব জরুরি কাজ। This is very important work. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে জরুরি, ওয়ার্ক মানে কাজ। This is very important work অর্থাৎ এটা খুব জরুরি কাজ। আমি চেষ্টা করছি ভালো হতে। I am trying to be better. এখানে I am মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু বি মানে হতে, বেটার মানে ভালো। I am trying to be better অর্থাৎ আমি চেষ্টা করছি ভালো হতে।